প্রেমের টানে সুদূর বাংলাদেশে এসেছেন এক চীনা যুবক। কুষ্টিয়ার খাজানগরের মেয়ে বৃষ্টি খাতুনকে বিয়ে করার জন্য রবিবার ২৪ আগস্ট দুপুরে প্রেমিকা ও তার পরিবারের সঙ্গে কুষ্টিয়া আদালতে হাজির হন শি জিং ইউ. নতুন নাম সোহান আহমেদ।
我会努力学习，然后孟加拉语，然后我们两个相互学习，然后两个人相互学习，然后各自的语言，然后生活，相互包容一点。
আদালতে উপস্থিত থেকে তিনি বৌদ্ধ ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এর আগে শনিবার রাত ২টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। সেখান থেকে সরাসরি কুষ্টিয়া সদর উপজেলার খাজানগরে প্রেমিকার বাড়িতে যান। শি জিং ইউ চীনের হেনান এলাকার শি লিং জাং ও জুয়ে চুন সুই দম্পতির ছেলে। অন্যদিকে প্রেমিকা বৃষ্টি খাতুন কুষ্টিয়া সদর উপজেলার খাজানগর উত্তরপাড়ার মোতালেব মিস্ত্রির মেয়ে।
দুজন দুজনকে পছন্দ করে, এতে ওরা ওখান থেকে ওর বাপ মা মানে ওই ছেলের বাপ মার সাথে যোগাযোগ হওয়ার কারণে ওর বাপ মাই ওকে এদেশে পাঠাই দিছে ওকে নিয়ে যাওয়ার জন্য। যোগাযোগের মাধ্যমে ওদের হ্যাঁ, ওকে নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যেয়ে ওরা সংসার করবে, আসবে যাবে।
তাদের প্রেমের শুরু ফেসবুকে। অনলাইনে পরিচয় থেকে শুরু হয় বন্ধুত্ব, এরপর গড়ে ওঠে গভীর সম্পর্ক। সেই সম্পর্ককে বাস্তবে রূপ দিতে চীনা যুবক পাড়ি জমিয়েছেন বাংলাদেশে। আদালতে হাসি মুখে উপস্থিত শি জিং ইউ জানান, বৃষ্টি খাতুনকে বিয়ে করতে এসেছেন তিনি। শিগগিরই আনুষ্ঠানিকভাবে বিয়ে সম্পন্ন হবে। কুষ্টিয়া আদালতের আইনজীবীরাও ঘটনাটি নিশ্চিত করেছেন। তারা বলেন, প্রেমের টানে চীনা যুবক এসেছেন কুষ্টিয়ায়, ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়েছেন এবং খুব শিগগির বিয়ে করবেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।